যৌন সমস্যার স্থায়ী সমাধান। যৌন সমস্যার স্থায়ী সমাধান যদি পেতে চান তাহলে এই ভিডিওতে আমি আপনাদের সুপরামর্শ দিচ্ছি, সেই সুপরামর্শ দ্বারা আপনি উপকৃত হবেন এবং আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। যৌন সমস্যা উৎপত্তি দেখা দেয় প্রথম যৌবনে উন্মাদনা সহ্য করতে না পেরে অনেক ছেলের গণস্বপ্নদোষ হয় অথবা নিজের হাতে নিজে হস্ত মৈথুন করার কারণে পুরুষঙ্গের অন্ধ ঘুষগুলা ঝুলে যায়, রগগুলা দুর্বল হয়ে যায়, পুরুষঙ্গ চিকন হয়ে যায়। বিয়ে করে যখন স্ত্রী ঘরে নিয়ে আসেন, স্ত্রীর সাথে বিশেষ মুহূর্তে দুর্বল, স্ত্রীর সাথে আতাআতি মাখামাখি করা অবস্থায় চাল দেওয়া পানির মতো পেঁপের কষের মতো একটা পাতলা পানি বের হয়ে যায়। তারপরে পুলিশ পুরুষঙ্গ আস্তে আস্তে নিস্তেজ হয়ে যায়। এই পুরুষঙ্গ সমস্যার সমাধানের জন্য আমি আপনাদের সুপরামর্শটাই দিচ্ছি। যদি পুরুষঙ্গ এবং যৌন শক্তি স্থায়ী সমাধান পেতে চান তাহলে গ্রহণ করতে হবে প্রাকৃতিক চিকিৎসা। যে প্রাকৃতিক চিকিৎসার কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কুরআন শরীফে দিয়েছেন, যেটা সমাধানের জন্য কোনো গাছের পাতা, কোনো গাছের ছাল, কোনো গাছের মূল, কোনো গাছের শিকড়, কোনো গাছের ফল, কোনো গাছের রস, এগুলা দিয়ে আমি একচল্লিশটা গাছকে একত্রিত করে একটা মদক তৈরি করি। এগারোটা গাছের পাউডার দিয়ে আমি একটা হালুয়া তৈরি করি এবং বিশেষ কিছু জিনিস দিয়ে আমি একটা তেল তৈরি করি। একটা মদক, একটা হালুয়া, একটা তেল, এই তিনটা জিনিস যদি কোনো পুরুষের সেবন করেন, আপনি পুরুষত্ব যদি নষ্ট হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিনের প্রতি বিশ্বাস রেখে এই তিনটা জিনিস আমার কাছ থেকে সেবন করবেন। আমি অভয় দিয়ে বলছি, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, বিফলে মূল্য ফেরত, কাজ না হলে টাকা রিটার্ন, একশো পার্সেন্ট গ্যারেন্টি সহকারে। দীর্ঘ সতেরো বছর যাবত আমার উস্তাদের গুরুর কাছ থেকে যে শিক্ষাটা আমি অর্জন করেছি, সেই শিক্ষা অনুযায়ী আমার এই চেম্বার থেকে আমি সেই সুচিকিৎসা সুপরামর্শ আপনাদের মাঝে দিয়ে আসতেছি। আমার চেম্বার গাজীপুর সাইনবোর্ড, বসিমিলে পূর্ব পাশে মেম্বার বাড়ি রোড। আমার চেম্বারে চলে আসবেন, আপনি সমস্যার কথা বলবেন, উক্ত সমস্যার উপর নির্ভর করেই আমি আপনাদেরকে সুচিকিৎসা সুপরামর্শ দিয়ে থাকি। যদি কর্মব্যস্ততার কারণে, সময় স্বল্পতার কারণে আমার চেম্বারে আসার মতো সময় সুযোগ আপনার না থাকে, আপনি ফোনের মাধ্যমে আপনার সমস্যার কথা আমার কাছে শেয়ার করবেন। উক্ত সমস্যার উপর নির্ভর করেই আপনার উপযুক্ত সমস্যার সমাধানের জন্য আমি ওষুধ প্রস্তুত করে দেশে বিদেশে আমি পার্সেল দিয়ে থাকি। প্রবাসী ভাইদেরকে বলতেছি, আপনাদের যে কোনো যৌন সমস্যা স্থায়ী সমাধানের জন্য আমার সাথে যোগাযোগ করবেন। দেশে যে কোনো প্রান্তে থাকেন, আমি বিদেশে ওষুধ পার্সেল দিয়ে থাকি। আমার এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে, প্লিজ আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। বেশি করে ঔষধি গাছ লাগান, পরিবেশ বাঁচান।